ব্রাহ্মণবাড়িয়া জেলার দ্বিতীয় বৃহত্তম এই গ্রামটি আমাদের এই চান্দিগ্রাম। প্রায় আঠারোশো শতাব্দীর থেকে প্রাচীন সভ্যতা থেকে কিন্তু এই নদী পথের মাধ্যমে এই অঞ্চলটিতে বসবাস শুরু করে মানুষ। আর এ তখন কিন্তু এই মৃৎশিল্পের কারিগররাই বেশি কাজে সমৃদ্ধ ছিল। আর এই সমৃদ্ধের একটি অংশই কিন্তু এই স্থানটিতে দেখা যায়। পরবর্তীতে এই নদীর পাশে তারা বসত বাড়ি গড়ে তোলে এবং এখানে কিন্তু মৃৎশিল্পের কারিগররা তারা যে মৃৎশিল্প তৈরি করতো সেটির কিন্তু একটি প্রায় উদাহরণ দেখা যায় এই স্থানটিতে। এই নদীপথে এসে কিন্তু স্থানে তারা বসত বাড়ি করে এবং মৃৎশিল্প জীবিকা নির্বাহের একটি বড় মাধ্যম। আর নদীপথকে কেন্দ্র করে যাতায়াতের মাধ্যম যেমন ছিল তিতাস নদী, সময় ও কালের পরিবর্তনে নদী নাব্যতা সংকট ও বিভিন্ন বিষয়ে নদী কিন্তু হারিয়েছে তার চিরচেনা সেই যৌবন। একটা সময় এই নদী দিয়ে কিন্তু চলাচল করত, বিশেষ করে লঞ্চ থেকে শুরু করে পণ্যবাহী জাহাজ ও মানুষদের যাতায়াতের মাধ্যমে ছিল এই নদী। নদীকেন্দ্রিক অঞ্চল হওয়ায় এই অঞ্চলটিতে কিন্তু বসবাস শুরু হয় আঠারোশো শতাব্দীতে। আর আঠারোশো শতাব্দীর পরবর্তীতে এসে একটি কিন্তু ব্রাহ্মণবাড়িয়া জেলার দ্বিতীয় বৃহত্তম গ্রাম হিসাবে যেন প্রচলিত পেয়েছে ও ঐতিহ্যে ইতিহাসে ভরপুর এই গ্রামটিতে কিন্তু রয়েছে সংস্কৃতির এক অপরূপ সৌন্দর্য। কারণ এই সৌন্দর্যকে কেন্দ্র করে তারা যেমন গ্রামে একসাথে এক মসজিদে শুক্রবারে জামাত আদায় করে থাকে, এটি একটি বিশেষ কিন্তু উদাহরণ। জলজ উদ্ভিদ এই কচুরিপানা বর্ষার মৌসুমে এই জমিগুলোতে স্থান নিয়েছে। আর এই জমিগুলো এখন বর্তমান সময়ে পতিত রয়েছে। কারণ বিশেষ করে একটি কথা হচ্ছে যে এই জমিতে এইগুলো থাকার ফলে জমির খরচ বেড়ে যায় দ্বিগুণ। কারণ পরিষ্কার করার মতন যেমন খরচ যোগান দিতে হয়, ঠিক তেমনি কৃষকরা পড়ে যায় লসের ক্ষীণ। তাই এই জমিগুলো অধিকাংশ জমি দেখা যায় যে পতিত রয়েছে, আশেপাশে কিছু জমি রোপণ করা হয়েছে। একে কেন্দ্র করে বাংলাদেশের খাবারের চাহিদা যেমন যোগান দিতে ব্যর্থ হচ্ছে কৃষকরা, ঠিক তার বিপরীতে বিদেশ থেকে আমদানি করার ফলে খাদ্যদ্রব্য বেড়ে যেতে পারে যে কোনো সময়ে। জলজ উদ্ভিদ এই কচুরিপানার কারণে এই বিলটির প্রায় অধিকাংশ জমি কিন্তু পতিত রয়েছে। যেদিকে চোখ যায় সেদিকেই শুধু খালি জমি আর পতিত জমি। এই জমির কারণে কৃষকরা যেমন লসের সম্মুখীন হচ্ছে, ঠিক তেমনি এই কচুরিপানার ফলে কৃষকদের অনেক নাকানি চুবানি খেতে হচ্ছে। কারণ যেমন কৃষিকাজে লসের সম্মুখীন হচ্ছে, ঠিক তেমনি তার বিপরীতে কিন্তু এই কৃষিকাজ না করার ফলে এমন অধিকাংশ এলাকা মিলে কিন্তু একটি খাদ্য সংকট তৈরি হতে পারে, যেটি রাষ্ট্রের ও মানুষের জন্য খুবই একটি বিপজ্জনক বিষয়। যে বিষয়কে কেন্দ্র করে সরকার গুরুত্ব দিতে হবে এই কচুরিপানা নিরুৎসাহিত করতে। কচুরিপানা কিভাবে প্রতিরোধ করা যায়, কিভাবে তাদের বিস্তার প্রতিরোধ করা যায়, সে বিষয়ে গুরুত্ব দিতে হবে সরকারকে। তাহলেই কিন্তু এই কৃষিকাজে উদ্বুদ্ধ হবে মানুষ, আর এই মানুষ উদ্বুদ্ধ হলে কৃষিতে সমৃদ্ধি আনবে বাংলার কৃষকরা।
একদিকে কচুরিপানার বিস্তারের কারণে যেমন পতিত রয়েছে জমি, ঠিক তেমনি এই জমিগুলো চাষ করার পর কিন্তু ইঁদুরের আক্রমণে যেন কুলঠাসা কৃষকরা। প্রায় অধিকাংশ জমিতেই কিন্তু এই ইঁদুরের আক্রমণের ফলে কিন্তু জমি নষ্ট হচ্ছে, আর একে কেন্দ্র করে কিন্তু কৃষকদের অনেক ক্ষতির সম্মুখীন হচ্ছে। আর এইগুলো এভাবে চলতে থাকলে কৃষকরা যেমন নিরুৎসাহিত হবে, কৃষিকাজে আগ্রহ ও মনোবল হারাবে কৃষকরা, ঠিক তেমনি কিন্তু কৃষিকাজে সবচেয়ে দুর্ব্যবস্থাপনা পরিচালনা, কৃষিকাজে সহযোগিতা না পাওয়া। এই সময়ে কৃষকদের মুখে হাসি থাকে ধান অঙ্কুর আসার সময়, ঠিক তার বিপরীতে কিন্তু এই ইঁদুরের আক্রমণে কৃষকদের এখন মনে যেন এক আঘাত এনেছে, ভয় ও আতঙ্ক যেন বিরাজ করছে, কারণ এই ধান গোলায় তুলতে পারবে কিনা সে বিষয়ে শঙ্কিত কৃষক। কৃষির সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থাপনা হচ্ছে সেচ ব্যবস্থাপনা। এই সেচ ব্যবস্থাপনার কারণেই কিন্তু কৃষকরা যেমন জমিতে পানি পায়, ঠিক তার বিপরীতে কিন্তু সরকার প্রধান কৃষিতে অনেক ভর্তুকি দিয়েও কিন্তু এর সুফল পাচ্ছে না প্রান্তিক প্রান্তিক অঞ্চলের কৃষকরা। কারণ প্রান্তিক পর্যায়ে এসে এটি যেন মানুষদের কাছে, যারা এই সেচ প্রকল্পের সাথে ব্যবসা বাণিজ্য করে থাকে, তারাই কিন্তু এই কৃষি পর্যায়ে জমি প্রতি তারা টাকা নিচ্ছে সমপরিমাণ মূল্যের, সেটাই কিন্তু এই সরকারি ভর্তুকি সঠিক পরিপূর্ণ না পাওয়ার কারণে কৃষকরাও কিন্তু একটি মনোবলের দৃষ্টি প্রভাব পড়ে এই কৃষিকাজে। নদীর বিশেষ একটি অংশই কিন্তু এই জলজ উদ্ভিদটি কিন্তু দখল করে রেখেছে। আর এই নদীকে কেন্দ্র করে মানুষের কষ্ট আর কৃষিকাজে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা সময় সময় ভূমিকা পালন করা এই নদীটি কিন্তু এখন বর্তমান সময়ে যেন একটি রীতিমতো মরার উপরে খাড়ার ঘা হয়ে উঠেছে। কারণ এই নদী দিয়ে পারাপার হওয়াটা যেমন কষ্ট, ঠিক তেমনি তার ব্যতিক্রমে রয়েছে জলজ উদ্ভিদের কারণে এই কৃষিখাতকে সবচেয়ে উৎসাহিত করছে এই কচুরিপানা। কচুরিপানার কারণে যে জমি দান দান হলে এই জমি দিয়ে নদী দিয়ে না নেওয়ার কারণেই কিন্তু এটি ক্ষতিগ্রস্ত হচ্ছে কৃষকরা। আর একে কেন্দ্র করে কিন্তু এই কৃষিকাজে আগ্রহ ও মনোবল হারিয়েছে অনেক মানুষ। প্রায় এই অঞ্চলটিতে অনেক জায়গাতেই রয়েছে পতিত জমি, কারণ এই নদী দিয়ে পারাপার না হওয়ার কারণে কিন্তু এই জমিগুলো পতিত রয়েছে।